আসসালামু আলাইকুম। ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরছে, শেখ হাসিনা আসছে, সমন্বয়ক পালাচ্ছে, এইরকম কথা ইদানিং আমরা খুব বেশি শুনতে পাচ্ছি। বিভিন্ন ডিজিটাল সাইনবোর্ডের মাধ্যমে সেই মেসেজটি কোনো একটি মহল দেওয়ার চেষ্টা করছে। এই উদ্ধত্যপূর্ণ কাজ করে তারা কিন্তু প্রকৃতপক্ষে এই দলটিরই ক্ষতি করছে বলে আমার ধারণা। এমন একটি ঘটনা ঘটে গেল লালমনিরহাটে। ক্লিনিকের সাইনবোর্ডে ভেসে উঠল জয় বাংলা, ছাত্রলীগ আবার আসবে। আমরা জানি ছাত্রলীগ এই মুহূর্তে বাংলাদেশে নিষিদ্ধ, কিন্তু তারা এরকম কার্যক্রম করে আলোচনায় রয়েছেন। লালমনিরহাটে হাতীবান্ধা ক্লিনিকের একটি ডিজিটাল সাইনবোর্ডে জয় বাংলা, ছাত্রলীগ আবার ফিরবে ভেসে উঠেছে। শনিবার উনিশে জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে হাতীবান্ধা ক্লিনিকের দিক নির্দেশনার ডিজিটাল সাইনবোর্ডে লেখাটি ভেসে ওঠে। এই ঘটনার পর পুলিশ তদন্ত করছে বলেও অতিরিক্ত পুলিশ সুপার জয়ন্ত কুমার সেন জানিয়েছেন। বিষয়টি নিয়ে এলাকা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ছাত্র ও বিএনপি নেতারা এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আইন প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে। স্থানীয় বিএনপি এবং ছাত্র সমন্বয়করা যারা রয়েছেন তারা দ্রুত সময়ের মধ্যে যারা এমনটি ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আহ্বান জানিয়েছে পুলিশকে। পুলিশ হয়তো এটির ব্যবস্থাও নিতে পারে। এখন দেখুন, এই ছাত্রলীগ যে এই ধরনের আহ্বান জানাচ্ছে, এরকম ডিজিটাল সাইনবোর্ডে প্রায়শই আমরা দেখতে পাচ্ছি জয় বাংলা স্লোগান, ছাত্রলীগ আবার ফিরবে। দেয়াল লেখনীতে আমরা দেখছি গোপনে গভীর রাতে কে বা কারা লিখে যাচ্ছে যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরছে, সমন্বয়ক পালাও, মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। এই ধরনের কথা বলে ছাত্রলীগ কিন্তু একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। ছাত্রলীগ জানান দেওয়ার চেষ্টা করছে, ছাত্রলীগ একটি মেসেজ দেওয়ার চেষ্টা করছে, যদি ছাত্রলীগ ফিরে আসে তাহলে এই ছাত্র সমন্বয়কদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাদেরকে দেশ ছাড়া করে ফেলবে। এখন কথা হলো, এই মুহূর্তে কারা দেশ ছাড়া? এই মুহূর্তে কিন্তু ছাত্রলীগই দেশ ছাড়া। যারা দেশে আছেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন। অন্তর্বর্তী সরকার কিন্তু এই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু আমরা কখনো কোনো সংগঠনকে নিষিদ্ধ করার পক্ষে কথা তেমন বলি না। যারা রাজনীতি করে, যে সকল রাজনৈতিক দল রয়েছে, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল রয়েছে, তারাও মনে করেন কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করার কোনো ইখতিয়ার কারণ নেই। রাজনৈতিক দল বা সংগঠনকে নিষিদ্ধ করার একমাত্র ক্ষমতা রয়েছে জনগণের। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে সেই সংগঠনটি অটোমেটিকই মুখ থুবড়ে পড়বে। কিন্তু ছাত্রলীগ এই যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে বলে বিভিন্ন বাণী উতরাচ্ছে, তাতে কি হচ্ছে?
তাতে কি আওয়ামী লীগের কোনো লাভ হচ্ছে? আওয়ামী লীগ কি লাভবান হচ্ছে? তারা এই ছাত্রলীগ বা আওয়ামী লীগ বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশ থেকে কোনো অবস্থাতে নিঃশেষ করা সম্ভব না ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে। কিন্তু এরকম উদ্ধত্তপূর্ণ কথাবার্তা বলে তারা নিজেরাই কিন্তু বিপদে পড়ছে বলে আমার ধারণা। তবে দেখা যাক ছাত্রলীগ কোন রূপে ফিরে আসে। তবে ভয়ঙ্কর রূপে যদি ফিরে আসার চেষ্টা করে তাহলে অবশ্যই জনগণ তা প্রতিহত করবে, কারণ ভয়ঙ্কর রূপে কোনো কিছু ফিরে আসা আমাদের বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতেই মেনে নেবে না। তারা যদি পরিপূর্ণ ছাত্র রাজনীতিতে ফিরে আসতে চায়, হয়তো তখন জনগণ ভাববে, তাদের প্রতি সিম্পিতি সৃষ্টি হবে, তাদেরকে সাদরে আমন্ত্রণ জানালে জানাতেও পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।